হ্যালো, আমি তনুশ্রী, চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। সবাইকে জানাই শুভ সকাল। আজকের সকালটা খুবই সুন্দর, খুবই মনোরম। তো এখান থেকে আমার ব্লগটা শুরু করছি। বাজে এখন সকাল 9:30। এই বর অফিস চলে যাওয়ার পরে একটু আকাশের দিকে তাকিয়ে মন প্রাণ বেশ ভালো করে নিতে খুব ভালো লাগে। আর গাছপালার দিকে তাকিয়ে থাকতে তো কার না ভালো লাগে, ভীষণ ভীষণই ভালো লাগে প্রকৃতির দিকে তাকিয়ে থাকতে। তো চলুন আজকে যাব আমার সেই কাকিমার বাড়িতে, তার হাতের একটা স্পেশাল রান্না আপনাদের সাথে শেয়ার করব। চলে এসেছি তার বাড়িতে। তার বাগানের টমেটো গাছগুলোতে কি সুন্দর সোনালি রোদ পড়েছে আর গাছগুলো সুন্দরভাবে সেজে উঠেছে, কি সুন্দর লাগছে। এই গোলাপটা দেখুন, একটা গোলাপ ফুটেছে, লাল গোলাপ, কি সুন্দর। প্রকৃতির এই সৌন্দর্য দেখার জন্য দেখতে দেখতে মুগ্ধ হয়ে যেতে ইচ্ছে করে। এই গোলাপগুলো ফুটেছে কিন্তু একটু খুলে খুলে গেছে, এগুলো পুরনো হয়ে গেছে গাছের থেকে থেকে, তাই পাতাগুলো কতগুলো ঝরে গেছে। কিন্তু লাল গোলাপটা সবে আজ সকালেই মনে হচ্ছে যেন ফুটেছে। এই গাছগুলোতে ফুলগুলো দেখতে এত ভালো লাগে, মন একেবারে ভরে যায় প্রকৃতির দিকে তাকালে। তো চলুন তার ঘরের ভেতর দিকে যাই। বাগানটা তো অনেকক্ষণ ধরেই ঘুরছি, তার বিশাল বড় বাগান, আপনাদের আগের ব্লগেও আমি দেখিয়েছি। এখানে একটা সাদা গোলাপও ফুটেছে, কি সুন্দর না ফুলগুলো দেখতে। দেখছি উনি চুনো মাছ নিয়ে বসে আছেন, ঘরে ঢুকেই চুনো মাছ বাছা শুরু করে দিয়েছেন। আমার অবশ্য একটু দেরি হয়ে গেছে। ওনার মাছ বাছার ধরনটা খুবই সুন্দর, ইউনিক, খুব সুন্দর। উনি একটি একটি করে মাছ বাছছেন, কি সুন্দর। শিখে নিতে পারেন আপনারাও এইভাবে মাছ বাছা। এই মাছগুলো বাছতে বাছতে আমরা বেশ খোশ মেজাজে করছিলাম অনেক গল্প, আর গল্প করতে করতে ওনার এতগুলো মাছ বাছা হয়ে গেল। একটি একটি করে মাছ বাছতে একটু সময় লাগে, কিন্তু ওনার কিন্তু বেশি সময় লাগেনি, 10 মিনিটেই শেষ।
মাছগুলো সব বাছা হয়ে যাওয়ার পর আমি এতটা নুন দিয়ে দিলাম। নুনটা দেখানো হলো না। নুনটা দিয়ে মাছটা আমি ভালো করে মাখছি, তাতে মাছে যত নোংরা থাকবে বা লালা ভাবটা থাকবে সব পরিষ্কার। এটা আমার কিন্তু শ্বশুরের শেখানো, আমি জানতাম না এইভাবে মাছ ধুতে। কিন্তু মাছগুলো খুব ফ্রেশ হয়ে যাবে, দেখবেন আমি ধোবো, ধোয়ার পর দেখবেন কত ফ্রেশ হয়ে যাবে। দেখুন অল্প অল্প জল দিয়ে দিয়ে মাছটা ধুচ্ছি, কত কাদা বেরোচ্ছে দেখুন, দেখুন কত কাদা বেরোচ্ছে, দেখছেন কত কাদা। এটাকে বারবার ধুতে হবে, যতক্ষণ এই কালো জলটা না পরিষ্কার হচ্ছে, সাদা হচ্ছে, ততক্ষণটা ধুতে থাকবো।
আমার শ্বশুরমশাই একটা গল্প করতেন, একটা চোর গ্রামের বাড়িতে চুরি করতে এসছে। সেখানে একটি বুড়ি থাকতো। তারা এসে সন্ধেবেলায় খাটের তলায় লুকিয়েছিল। তো বুড়ি মাছ এনেছে, সে মাছ ধুচ্ছে। তো কন্টিনিউ চোরগুলো মাছ ধোয়া দেখে তাদের এত ভালো লেগেছে, তখন ওরা চুরি করা ভুলে গিয়ে তারা তখন মাছ ভাজা খাওয়ার, মাছ খাওয়ার তাদের প্রবণতা দেখা দিয়েছিল। মানে এত সুন্দর মাছ ধোয়ার ব্যাপারটা, সেই শ্বশুর আমার মশাই আমাকে সেই মাছ ধুতে শিখিয়ে তখন আমার গল্পটা বলেছিল। মাছ ধোয়ার ওপরেই মাছের রান্না, মাছের স্বাদ। আমার মাছ ধোয়া প্রায় হয়েই গেল, অনেকবার করে ধুলাম, 4-5 বার ধোয়া হয়ে গেল। দেখুন জল সাদা, জল সাদা হয়ে গেছে, তার মানে মাছ আমার পরিষ্কার হয়ে গেছে। বাস, এবারে আমরা রান্নার যোগান দেব। কেটে দাও। দেখবেন কত উপকার হিং দেওয়া। আপনার বাচ্চা ছেলেও পর্যন্ত মাছ ভেজে দেবে, কেন হিং দিলে কোনো মাছ, এমন পচা মাছও আপনার উঠে আসবে গোটা গোটা। হিঙের এত উপকারিতা। এটা অবশ্য আমার মা শিখিয়েছিলেন, মায়ের কাছে শিক্ষা আমার। তেলটা গরম হলে মাছটা ছেড়ে দেবো। এর বদলে অবশ্য আপনারা একটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন তেলে, হিং না থাকে তো। সেই কাঁচা লঙ্কাটা যখন খুব কড়া করে ভাজা হয়ে যাবে, তখন আপনি মাছ ছাড়বেন, দেখবেন মাছ আপনার গোটা গোটা উঠবে। মানে এই মাছ ভাজার ব্যাপারটা অনেকের কাছে একটু জটিলতার সৃষ্টি করে। আমার মাছ উঠতে চায় না, টাটকা মাছও অনেক সময় দেখবেন ভেঙে যায়, উঠতে চায় না। একটু হিং ফেলে দেবেন কিংবা দুটো কাঁচা লঙ্কা ফেলে দেবেন, দেখবেন মাছ খুব সুন্দর উঠে আসবে। আমি সব মাছগুলো দিয়ে দেবো, কারণ এটা আমি একটু তেল ঝাল করবো, খুব কড়া করে ভাজবো না, মাছগুলো খুব টাটকা ছিল। একটু হালকা ভেজে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, কাঁচা তেল দিয়ে রান্না করব। একটু নেড়ে নিলাম, দেখুন মাছ একদম গোটা গোটা থাকবে, বেশি কড়া ভাজবো না। জলটা মরে গেলে আমি মাছের সর্ষে বাটা ঢেলে দেবো। একটু রেখে দিই, একটু পরে মাছটা নাড়বো। দেখুন মাছ একদম গোটা গোটা মাছ, একটা লেজা পর্যন্ত এদিক ওদিক হয়নি, এইরকম এইরকম গোটা মাছ। এবারে আমি বেশি ভাজবো না, বলেই দিলাম না ভাজবো না, তেল ঝাল করবো একটুখানি। এর মধ্যে আমি সর্ষেটা ঢেলে দেবো, আর কিছু করবো না। এরকম ধরনের কিছু প্রসেসে কোনো কঠিনের ব্যাপার নেই, সোজা রান্না। এই যে মিক্সিতে বেটেছি, এটা ঢেলে দিচ্ছি। এবার এটা ধুয়ে একটু জল দিয়ে দিয়ে দেবো। নুন দিয়ে দিয়েছি, সর্ষের মধ্যেই নুন দিয়েছি, দেখে নিতে হবে একটুখানি।
আবার কে ফোন করছে। এই যে হলুদ জলের মধ্যে একটু সর্ষের জলটাতে না একটু হলুদ দিয়ে দিয়েছি, আর একটু সর্ষের তেল দিচ্ছি, একটু সামান্য দিচ্ছি, কারণ কড়াই অনেক তেল আছে, একটু কাঁচা গন্ধটা ছাড়বে না, খুব ভালো লাগবে। আর একটু নুন দিয়ে দিয়েতে, আর একটু দাঁড়াও। আর এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা আছে, কোনো অসুবিধা নেই, কাঁচা লঙ্কা চিড়ে দিইনি, এই যে এই দিয়ে দিলাম। আরও সামান্য একটু জল দিয়ে ধুয়ে এটা একটু সেদ্ধ হবে, ছোটো মাছ তো বেশি সেদ্ধ হতে টাইম লাগে না। এটা একটু যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি নামিয়ে ফেলবো, দিয়ে তার সেটাই হচ্ছে তেল ঝাল, আর কিছু না। কারণ কাঁচা লঙ্কা ফেললে ভালো হবে, দিয়ে দিই দুটো কাঁচা লঙ্কা, গোটা গোটা দু তিনটে লঙ্কা দিয়ে দিচ্ছি আমি। যার খেতে ঝাল খেতে ইচ্ছে হবে সে ভেঙে খাবে। গ্যাসটা একটু কমানোই আছে, থাকুক, এটা ঢাকা দিয়ে দেবো, তাহলে আমার রান্না হয়ে যাবে একটু পরে। এটা ঢাকা দিলাম। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে মাছটা, ওই জন্য আমি এটা নামিয়ে ফেললাম, হয়ে গেছে। দেখবেন একবার করে ভালো লাগবে। বেশি মশলা দিইনি কিন্তু, বেশি সর্ষে বাটা হয়নি।
তা চলুন তাতেই লাঞ্চটা সেরে ফেলি।
ব্যাস, শেষ।
মাছের ঝাল, বাঁধাকপির তরকারি এবং ধনেপাতার বড়া, সাথে আছে লাউ ডাল, এসব দিয়ে লাঞ্চটা সারি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, পাশে থাকুন।